নমস্কার বন্ধুরা, Rakhir Tukitaki নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখতেই তো পাচ্ছ কি আছে, আজকে চলে এসেছি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আর চ্যালেঞ্জ ভিডিও ঠিক না, কারণ কোনো পানিশড হবে না। তো এখানে আমার সাথে আছে আমার যা, তো আমি আর আমার যা দুজনে মিলে ফুচকা, চিপস আর কোল্ড ড্রিঙ্কস এই নিয়ে চলে এসেছি। তো কে কত ফাস্ট খেতে পারে সেটাই দেখার। তো চলো শুরু করা যাক। Ready?
Ready.
Ready, start. ফুচকার জলটা দারুণ হয়েছে, তাই না?
হুম।
হুম।
ফাটাতেই সমস্যা।
হুম, পারবো না মনে হচ্ছে।
পারবে পারবে।
হুম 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 হুম। তো কে?
আমি।
আমি ভিডিওতে আছে প্রমাণ।
আমি আগে ফাঁকা।
তো তোমরা ভিডিওটা দেখলে কে ফার্স্ট হয়েছে, তোমরাই বলো কে ফার্স্ট হয়েছে আমাদের দুজনের মধ্যে। তো ফুল ভিডিওটা যারা দেখেছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করো, আমরা আরো নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই, টাটা।